A YouTuber. Yes.
Okay, we are in live right now, okay?
Yes. Hi, hi, hi.
Okay.
Oh my.
Arish, we are in live right now, okay?
I want
আমরা আছি এখন <clears throat> লেকের পাড়ে,
lake.
লেকের পাড়ে এসেছি আমরা।
না, আমরা তো ইংলিশ বলছি। We are there lake.
We are in the lake. এবং আমরা এটা যেটা দেখাচ্ছি আমাদের হাসপাতালে, হ্যালো প্রবাসী হাসপাতালে আমরা এটা মেক করবো, ওকে?
Um, I yes, yes, yes. Wait, where's the bird go?
এখানে মানুষ Exercise করে না,
The bird is here.
এরকম একটা জায়গা থাকবে। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলে ফেসবুক লাইভে, ইউটিউবে একটু অনিয়মিত, ফেসবুকে একটু অনিয়মিত। আমি এই মুহূর্তে কোরিয়ায় আছি। আহ ইলিয়া আরিশ আমার সাথে আছে, আর আমি আছি আপনাদের সাথে। চেহারাটা দেখাই নাকি, দেখা দেখা হয় না তো। এই যে সিস্টেমটা যেটা আমি দেখাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় হ্যালো প্রবাসী হাসপাতাল হয়, বিশেষ করে এই লেফটের মধ্যে হ্যালো প্রবাসী হাসপাতাল, অনেকের আইডিয়া আছে। আইয়ে ওদিকে যায় না, ওকে? এই সিস্টেমটা এই সিস্টেমটা এটা হচ্ছে আপনার আহ কোরিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় পাবলিক প্লেসে সরকার থেকে তারা এই সিস্টেমটা দেয় এক্সারসাইজের জন্য। এটা ফ্রি। আপনি জাস্ট হচ্ছে, আমি যদি ওভার the ভিউতে দেখাই, এটা হচ্ছে লেক, সাইকেল চালানোর জন্য। আর এই মেশিনারিজ গুলো হচ্ছে আপনার ফ্রিতে। এখানে অনেক ধরনের শারীরিক ব্যায়াম করার সুযোগ আছে। আর পরিবেশটা পাশে সুন্দর। আমি একটু দেখাই যদি, মেইন রোড থেকে একটু নিচে, এক পাশে ঝর্ণা, একটা প্রাকৃতিক পরিবেশ তারা তৈরি করছে। হ্যালো প্রবাসী হাসপাতাল, ইনশাল্লাহ হয়তো আমরা এই লেকটা তৈরি করতে পারবো না, বাট আমার চিন্তা আছে যে লেক। আচ্ছা, আমার কথাগুলো কি ক্লিয়ার বোঝা যায়? আহ কুমিল্লা জেলার বুড়িচং থানার আমাদের যেই কি বলা হয় যে হ্যালো প্রবাসী যে প্রজেক্ট আছে, প্রায় পাঁচ হাজার প্রবাসী আমরা এখানে কানেক্টেড। দেখছেন নিশ্চয়ই যে সিস্টেমগুলো কি, এগুলা সরকার থেকে সেট আপ করা ফ্রিতে।
Papa, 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 আমাকে সত্যি কর। বাবা, আমি না সত্যি হতে চাই।
এখানে সবাই ব্যায়াম করতে পারে। আসো আসো, এখানে আসো। আয়ে, come on, no go over there. আমার খুব ইচ্ছা এই সিস্টেমটা, এটা হচ্ছে কি আপনার এই দেশে হাসপাতালগুলোর মধ্যেও এই প্রাকৃতিক ভাবে আপনার এমন একটা পরিবেশ তৈরি করা হয়, যদিও এগুলো হ্যান্ডমেড, প্রাকৃতিক না। এদেশের সরকার আসলে মানুষের সেবার জন্য, দেখেন এই যে সিস্টেমটা টোটালি এখানে যারাই আছে, আপনি যা দেখতেছেন এগুলো সব হাতে তৈরি করা। এদেশের মানুষ খুবই ব্যায়াম করে। অফিস শেষ, এখন সবাই ব্যায়াম করবে, হাঁটাহাঁটি করবে। এটা হচ্ছে সাইকেলের জন্য, সাইকেল চালানোর জন্য এই লেনটা। এখানে সবাই সাইকেল চালায়, বসার ব্যবস্থা আছে, আর সন্ধ্যাবেলায় হাঁটছে। আর সিনারিটা আসলে আমি দিনের বেলা হলে আরো ভালো দেখাইতে পারতাম।
বাবা
It's just amazing. আর কি অবস্থা, সবাই কেমন আছেন? দীর্ঘদিন আমি আসলে ফেসবুক ইউটিউবে নাই।
আমাকে দেখো, দেখো আমি এখানে আমি
ওকে, আরিশন এখানে, আরিশন কিছু বলবে?
জি, আমি এখানে লেকের পারে।
ওকে, তুমি বলো, মোবাইল হাতে নাও,
দেখো এখানে সাথে চাঁদ আছে,
এখানে এভাবে ধরো।
দেখো সাথে চাঁদ।
হুম, চাঁদও আছে আমাদের সাথে।
আর কালকে আমাদের রমজান মাস।
কালকে রমজান মাস। ও, কালকে রমজান মাস। আর এটা হচ্ছে আমার মেয়ে ইলিয়া বিনতে নাইম,
আমার নাম বিনাই।
আরিশ বিন নাইম। ওকে, তারপর আমরা হচ্ছি
দেখো আমাদের গাড়ি উপরে আছে, দেখতে চান সবাই?
হ্যালো প্রবাসী হাসপাতাল নিয়ে অনেকদিন আমি একটু আপডেট দিচ্ছি না, আসলে কিছু সাময়িক ব্যস্ততা, হঠাৎ করে দেশে গেছি, ব্যবসা বাণিজ্য সবকিছু, আরো আমাদের মার্কেট টার্কেট এগুলো নিয়ে একটু ব্যস্ততা যাচ্ছে।
You also wear scarf?
তো ইনশাল্লাহ হাসপাতাল নিয়েও আমরা ফেসবুকে, জি ফেসবুকে ইউটিউবে আমার নামে অনেক ফেক চ্যানেল। আম্মু মনে হয় দেখে নাই আমরা লাইভে গেছি। তো আমাদের যেই প্ল্যানিং, হ্যালো প্রবাসী হাসপাতাল, হ্যালো প্রবাসী সুপার মার্কেট, এখানে ফেসবুক অনেক মানুষ আমাদের সাথে কানেক্ট আছেন। আমাদের হ্যালো প্রবাসী যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেই পেজ নিয়মিত দেখেন, অনেকে দেখেন না। আহ বাংলাদেশের প্রায় থার্টি সিক্স ডিস্ট্রিক্ট, প্রায় ছয়ত্রিশটা জেলা নিয়ে আমাদের আহ একটা স্বপ্ন যে প্রত্যেকটা প্রবাসী যারা আছি বাংলাদেশে যাওয়ার পরে আসলে কি করব। তো বিচ্ছিন্নভাবে আপনি একলা একটা মানুষ যদি একটা বড় ধরনের পুঁজি একটা ব্যবসায় বিনিয়োগ করে ফেলেন, রাইট now বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেইখানে আপনি পুঁজি ধরা খাবেন নাইনটি নাইন পার্সেন্ট। তো সেই কনসেপ্ট থেকে আমাদের যে প্ল্যানিং ছিল যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র একটা বিনিয়োগের মাধ্যমে, বাট মানুষের সংখ্যা বেশি, তো বেশি মানুষ হলে অনেক কিছুতেই সুবিধা আছে। কারণ আমরা যে ব্যবসায়িক প্রজেক্ট গুলো হাতে নিচ্ছি, একটা সুপার মার্কেটে আমাদের বিনিয়োগ হচ্ছে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা। তো আপনি বুঝতে পারতেছেন আমাদের প্রজেক্ট গুলোর ভ্যালু। হাসপাতাল মোর দেন একশো ত্রিশ কোটি টাকা প্লাস আমাদের এই প্রজেক্ট। জায়গা কিনা হয়ে গেছে প্রায় নয় কোটি টাকার কাছাকাছি আমরা জায়গা কিনছি, একশো পঁয়তাল্লিশ শতক। যারা আমার কুমিল্লার মানুষ আছেন, আহ মুসলিম ভাইয়ের বোর্ড দেবর টেবর আছেন, তারা বুঝবেন জায়গাটার পরিমাণ হচ্ছে পৌনে চার কানি, প্রায় পৌনে চার কানি জায়গা, থ্রি ইন ওয়ান। মানে আমার কাছে মনে হয় কি হাসপাতাল হইতে হবে এরকম, আমি হাসপাতালের ভিতরে অনেক ফ্রি স্পেস রাখবো। যারা আমাদের এই প্রজেক্ট গুলোতে কানেক্ট হবেন এটা মাথায় রাখেন, আমাদের সুপার মার্কেটে আপনি যাবেন free, enough free space, family নিয়ে আপনি যাচ্ছেন বা যেভাবে যাচ্ছেন। আর হাসপাতালটা আমরা বিদেশে যারা আছি, বিশেষ করে আমি সাউথ কোরিয়াতে ষোলো বছর, এইখানের হাসপাতালে গেলে মন ভালো হয়ে যায়। যেমন এই পরিবেশটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আইও এদিকে, সাইকেল আছে, সাইকেল আছে, দাঁড়াও সুন্দর করে।
তো একটা সুস্থ পরিবেশ থেকে মানুষের মধ্যে একটা সুস্থ মেন্টালিটি তৈরি হয়। তো আমার কাছে সেই কারণে মনে হয়েছে যে বাংলাদেশে যে হাসপাতাল ঢুকলেই মনে করলেন যে বমি বমি ভাব চলে আসে, না ইয়া মোচড় দিয়ে ফেলে। সো সেই জায়গা থেকে আমাদের টার্গেট হচ্ছে যে আমরা একটা হাসপাতাল করবো যেখানে পরিবেশটাই থাকবে অন্যরকম। এই যেমন দেখাইলাম আমি একদম ভিডিওটা শুরুতে, যারা দেখছেন, আহ একটা জগিং প্লেস, বাচ্চাদের জন্য একটু খেলাধুলা, এরকম একটা প্রাকৃতিক এনভায়রনমেন্ট, এই বিষয়গুলো এগুলা আহ, জরুরি। এটা একটা ফ্রেশ মাইন্ড ক্রিয়েট করে। তো আশা করি যারা আমাদের এই প্রজেক্টে কানেক্ট হওয়ার ইচ্ছা আছে, আমাদের হ্যালো প্রবাসী হাসপাতালের যে পেজটা আছে, হ্যালো প্রবাসী ফেসবুক পেজ, ত্রিশ হাজার ফলোয়ার, ওইটাতে আপনারা ভিজিট করবেন। ওইখানে ভিজিট করলে আহ, আমাদের হাসপাতাল সম্পর্কিত বা প্রজেক্টগুলো সম্পর্কিত যে কোনো টুকিটাকি আপনারা জানতে পারবেন। আমাদের তিনটা চিন্তা, যে বিদেশে আছি এখন ভালো আছি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি বরাবরই বলি এক লক্ষ প্রবাসী যদি ভালো থাকে এর মধ্যে সিরিয়াল করলে আমি একজন র্যাঙ্কিং আলহামদুলিল্লাহ। তো সবার তো এই অবস্থা নাই। মিডল ইস্টে আমরা যারা আছি বা মধ্যবিত্ত ভাবে আছি, বিদেশ থেকে বাংলাদেশ যে কিচ্ছু করার নাই।
আর দেখুন আমাদের জায়গা।
এই পরিবেশগুলা আমি দেখি, আল্লাহ যদি বাঁচায়। আমার কাছে মনে হয় যে আমাদের হাসপাতালের ভিতরে একটা বিশাল পুকুর আছে, অনেকে দেখছেন না। এই সিস্টেমটা কিন্তু প্রকৃতি প্লাস মানব সৃষ্ট ভাবে এই সিস্টেম গুলো তৈরি করা, মানে দেখলে মন ভালো হয়ে যায়। No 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 papa, dangerous. এখানে স্নেক আছে, এখন সাপ আছে, এখন সাপ আছে। এরকম কিছু মানব সৃষ্ট অ্যাক্টিভিটিস আমার চিন্তা আছে আল্লাহ যদি বাঁচায়। আহ আচ্ছা, আমাদের শেখুদা শব্দ বোমা মারতেছে, মারবই আমি জানি, কারণ শেখুদার আমি হালকা গুতাই আসছি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। হ্যালো প্রবাসী হাসপাতাল বা হ্যালো প্রবাসী যে কোনো প্রজেক্ট, এটা প্রবাসীদেরকে নিয়ে আমাদের কাজটা। হাসপাতালে অলরেডি প্রায় চার হাজার প্রবাসী, আহ, বাংলাদেশের প্রায় ছয়ত্রিশটা জেলা আমাদের সাথে কানেক্ট হয়েছেন। মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা একটা বিনিয়োগ, তাও একবারে না, এক বছর লাগায় আস্তে ধীরে। মেইন চিন্তা হচ্ছে যে নিজেদের একটা ভালো চিকিৎসা, একটা ভালো চিকিৎসার জন্য প্রথমত এই চাহিদাটা মনে হয়েছে যে আমরা বাংলাদেশে যারা গেছি, যে আমিও যাই আসছি, আহ, মাসখানেক ছিলাম, কোনো সিস্টেমের পরিবর্তন নাই। তো সিস্টেম তো আর পরিবর্তন হবে না, সরকার পরিবর্তন হবে, আসবে যাবে। সর্বোচ্চ লেভেলে আমরা এখানে মানুষ যারা আছে তাদেরকে দেখছি, ক্ষমতায় বসাইছি, কিন্তু সিস্টেম পরিবর্তন হয় না।
বাবা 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 বাবা, আমার না পুডিংটা নিয়ে আসতে ইচ্ছে করছে।
তো সিস্টেমটা আমি আপনি নিজেরা একটা নিজেরা তৈরি করতে হবে। জি, হুম,
পুডিং।
পুডিং হাসপাতালে গিয়ে খেও, ওকে? এখানে রাস্তায় খায় না, রাস্তায় কেউ খাচ্ছে? কফি খাও, ওকে, একটু কফি খাও, মা একটু খাও।
তো সেই কারণে আমাদের হাসপাতাল প্রজেক্টের মেইন যে উদ্দেশ্যটা, নিজের পরিবারের জন্য একটা ভালো চিকিৎসা। আমার এখানে বেবি হয়েছে আলহামদুলিল্লাহ গত গত পরশুদিন, ফারিস বিন নাইম, ছবিও দেখছেন। এখানে আমি জাস্ট একটা কেবিন নিয়ে রাখছি।
আরিস নয়, আরিস নয়,
আমি এই যে আমার ইলিয়ারিস, আমার ছেলে পেয়ে আমি রাখা লাগতেছে, ওইখানে কেউ নাই কিন্তু হাসপাতালে। কিন্তু বিশ্বাস করেন দশজন আত্মীয় থাকলেও বাংলাদেশে এই পরিমাণ ট্রিটমেন্ট দিবে না। এখানে আমার টাকা খরচ হচ্ছে। এখানে বেস্ট হসপিটালে আমার বেবি হয়েছে, অনেক এক্সপেন্সিভ, বাট তারপরেও বাংলাদেশে যতই এক্সপেন্সিভ আপনি যান, আপনার সার্ভিস দিবে না। এখানে হচ্ছে শুধু আপনি টাকা দিবেন আর ট্রিটমেন্টের দায়িত্ব তাদের। সর্বোচ্চ ফেসিলিটিস আপনি নিবেন, টাকা দিবেন, তারা সব করে দিবে। আর আমাদের দেশে হয় টাকা দিয়েও একটা বুঝের লোক থাকে। আজকে তিন দিনের মধ্যে আমি জাস্ট দুই দিন হাসপাতালে গেছি, এক ঘন্টা এক ঘন্টা, কারণ এখানে বেশিক্ষণ থাকতে দেয় না। এ টু জেড বাচ্চার কেয়ারিং, নবজাতক মায়ের কেয়ারিং সবকিছু তারা করে। কিন্তু বাংলাদেশে আপনি ভাবতে পারেন যে এমনি ফালাই দিয়ে চলে আসবেন টাকা দিয়া, সম্ভব সম্ভব না। তো ফারুক ভাই ধন্যবাদ। তো সেই জায়গা থেকে আমার যে পরিকল্পনাটা ছিল হ্যালো প্রবাসী হাসপাতাল বা আমাদের সুপার মার্কেট আমরা একটা ডিফারেন্ট জায়গায় করছি। হাসপাতালটা অনেকে চিনবেন, একদম শাসনগাছা থেকে, কুমিল্লা আহ শাসনগাছা বা রেল স্টেশন থেকে।
এই যে বাবা, আমাদের গাড়ি নিয়ে যাই, আমরা একটু গাড়িতে যাই। বাবা, একটু গাড়িতে দৌড় দিয়ে আসি, একটু দৌড় দিয়ে, একটু পরে দৌড় দিয়ে আবার
কেন গাড়িতে যাব না, ওখানে ডেঞ্জার, রাস্তায় গাড়ি আছে আব্বা, তুমি এখানে দৌড়তো।
এই গাড়ি থেকে একটা দৌড় দিয়ে পরে আবার আসবো।
No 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 পাপা বলেছি না, ওটা ডেঞ্জার, এখানে কুকু আছে,
দেখো, এখান থেকে দিয়ে একটু পরে আসবো, এখান থেকে আবার খুব খুব থেকে
হুম, এটা ডেঞ্জার। ওকে, তো কুমিল্লা শাসনগাছা বা রেল স্টেশন থেকে মাত্র হচ্ছে আপনার দশ মিনিটের রাস্তা। পালপাড়া ব্রিজটা অনেকে চেনেন, গোমতী নদী। তো সেই পালপাড়া ব্রিজ থেকে একটু একটু নিচে নামলেই হচ্ছে আমাদের আহ হ্যালো প্রবাসী হাসপাতালের জন্য আমরা যে জায়গা ক্রয় করছি প্রায় নয় কোটি টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ।
যদি একটু পাপা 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 একটা পুডিং খেয়ে, পাপা পাপা পুডিং খেতে ইচ্ছা
বাউন্ডারির কাজও নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ। পুডিং খেতে ইচ্ছা, আচ্ছা গাড়িতে গিয়ে দিবে, ওয়েট করে, এখন না, এটা হাতে রাখো।
দেই এখন।
তো হাসপাতালের প্রথম টার্গেটটা হচ্ছে আমাদের একটা ভালো ট্রিটমেন্ট, টাকা দিয়ে যেন একটা ভালো ট্রিটমেন্ট আমরা পাই নিজেদের পরিবারের জন্য। থ্রি ইন ওয়ান, একটা হাসপাতাল, সেখানে ডক্টর থাকবে, সেখানে প্যাথোলজি থাকবে, সেইখানে মেডিসিন থাকবে, একটা প্ল্যাটফর্মে আপনি সব পাবেন। যেমন আমরা ধরেন কুমিল্লাতে গেলে হয় কি, বা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখে এক জায়গায়, ডাক্তারকে পরীক্ষা করেন, পরীক্ষার লেগা ভাঙ্গা রুগী বা এই অসুস্থ রুগী লিয়ে দৌড়াদৌড়ি করা লাগে, খাও।
পাপা পাপা একটা আইস খাই, আইস।
তো এরপরে হচ্ছে আপনার ডাক্তার একটা দেখায় আবার ওষুধের জন্য আরেক জায়গায়, আইস খাবো,
বাবা, একটা আইস দাও না, আইস, গরম লাগছে।
মা ভাইকে একটু আইস দাও।
আমাদের যে প্ল্যানিংটা, সবকিছু একটা জায়গায়, একটা হাসপাতাল, আপনি বুঝেন পৌনে চার কানি জায়গাটার পরিমাণটা বুঝছেন তো, মানে এই মাথায় আর ওই মাথায়। কুমিল্লা শহর, আমি জানি না যে সরকারি হাসপাতালগুলো ছাড়া ইস্টার্ন মেডিকেল কলেজ যে হাসপাতালটাও, ওইটাও আমার মনে হয় যে এটা এক কানি জায়গার মধ্যে হবে না। তা আমরা এখানে পৌনে চার কানি জায়গা এখানে ক্রয় করছি আলহামদুলিল্লাহ হাসপাতালের জন্য। তা আমাদের প্ল্যানটা হচ্ছে যে একটা হাসপাতাল আপনি জাস্ট ঢুকবেন, টিকিট কাটবেন, বিল একদম সবার শেষে। আর আমাদের যারা মেম্বার আছেন, আমি এই জিনিসটা বরাবরই বলি, সময় সবসময় একরকম যায় না। যেমন ধরেন আজকের দিনটা আপনার ভালো, বিদেশে আছেন, তো অনেক সময় হয় কি আপনাদের টাকা আছে, কিন্তু হঠাৎ করে পরিবারের একটা অসুস্থতা হয়েছে বেতনের মাঝখানের সময় বা মাসের মাঝখানের সময়, তো সেই সময়টার মধ্যে হঠাৎ করে যদি একটা ফ্যামিলিতে অসুস্থতা হয়, ডাক্তারের কাজ লাগে, তখন হালাত করা লাগে, বরাত করা লাগে, তাই না? তা আমাদের চিন্তা হচ্ছে আমাদের যারা মেম্বার থাকবে, আমাদের যারা অথরাইজড মেম্বার, যারা অলরেডি এখানে শেয়ার নিয়েছেন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনার পরিবারের ট্রিটমেন্ট আগে, বিল পরে। কেন? কারণ আপনি এখানে একটা বিনিয়োগ করে রাখছেন অলরেডি, আপনি তো আর ভাগার সুযোগ নাই বা মাইরা দেওয়ারও সুযোগ নাই। থাকে না যে আপনি হয়তো অনেক কিছু আছে, আপনার ব্যাংক ভর্তি টাকা আছে, কিন্তু রাতের বারোটার সময় হঠাৎ করে ডাক্তারের কাজ লাগছে, হাসপাতাল যাবেন, দশটা হাজার টাকা পকেটে নাই। তা আমাদের যেটা প্ল্যান, অ্যাম্বুলেন্স সার্ভিস থেকে শুরু করে ইনশাল্লাহ হেলিকপ্টার পর্যন্ত কিনবো। আমার লাইভ যারা দেখেন, আমি খুব ভিশনারি ক্যারেক্টার এবং বাস্তবায়ন করি আলহামদুলিল্লাহ। তো আমাদের হাসপাতাল নিয়েও প্ল্যান হচ্ছে, জাল্লা বাঁচালে, যেহেতু আমাদের দূরের অনেক মানুষ এখানে কানেক্ট হয়েছে, অনেক মানুষ আমাদের সাথে এখানে আসছে, দূর থেকে কেমনে আসবো, any kind of emergency situation আমাদের হেলিকপ্টার সার্ভিস থাকবে আল্লাহ যদি বাঁচায়। আর অ্যাম্বুলেন্স সার্ভিস তো আছে আশেপাশে, জাস্ট একটা ফোন কল, আপনার পরিবারের কেউ থাকা লাগবে না। আমি আমার ওয়াইফের কথাই তো বলছি, হাসপাতালে আছে, আমরা সারাদিনে একবার যাই, এখানে যাইতে দেওয়া না বেশি। এখানে সিস্টেম হচ্ছে আপনি বাহির থেকে যাবেন, জীবাণু টিবাণু আছে আপনার, এগুলো ক্ষতিকর। বাংলাদেশে তো ওই আত্মীয় স্বজন ফল টল একদম লইয়া হাসপাতাল ভর্তি করে ফেলে সিজারের রুগী টুগি, বাট এখানে সিস্টেম খুবই হার্ড। আমার বাচ্চাদেরকে যাইতে দেয় না, দেখেন না, পিচ্ছি পিচ্ছি বাচ্চা, তাদেরকেও ঢুকতে দেয় না। এটা কেন দেয় না? এটা মেইনলি রিজন হচ্ছে আহ রুগীর স্বাস্থ্যের কথা চিন্তা করে। বাট বাংলাদেশে হইলে হাসপাতালে পিটাপিটি লাগাই দিতাম আমরা। তো এই বিষয়গুলো নিয়ে, আচ্ছা আমাদের বিন্দাস রনি ভাই বারোশো তিন নাম্বার সদস্য, আহ চেষ্টা করতেছি আমরা আমাদের জায়গা থেকে। তো জাস্ট হচ্ছে একটা টেলিফোন কল থাকবে, আপনার রুগী আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, আইনা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট কইরা মাসের প্রথম দিক হোক মাসের শেষ দিক হোক, আপনি এখানের একজন সদস্য, আপনার এখানে দুই লক্ষ পনেরো হাজার টাকা বিনিয়োগ করা আছে। সো ট্রিটমেন্ট দুই লক্ষ পনেরো হাজার পার হইয়া গেলেও এমন না যে আপনার রুগী অনেক সময় থাকে না যে টাকার জন্য রুগী বের করতে পারে না, এই বিষয়গুলো ইনশাল্লাহ থাকবে না। আর আল্লাহ যদি বাঁচায় আর কি ইনশাল্লাহ, আমার প্রতি যথেষ্ট মানুষ কনফিডেন্স রাখছেন, প্রায় চার হাজারের প্লাস মানুষ আমাদের রানিং সদস্য আমাদের কানেক্ট হয়েছেন। এর মাঝখানে হয়তো কয়েকজন ফ্যামিলিগত বা বিভিন্ন কারণে আবার আউট হয়েছেন। তো সেই জায়গা থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায়, আমি বললাম না আমার ভীষণ অনেক মানে বড় টাইপের ভীষণ, আল্লাহ যদি বাঁচায়, কারণ এই হাসপাতালটাতে আমিও তো বুড়া বয়সে চিকিৎসা নেব, এরপরে হচ্ছে দ্বিতীয় হচ্ছে কর্মসংস্থান। যত বড় হাসপাতালের কথা বলছি, জায়গার পরিমাণ যারা বলছেন, লোকাল পিপল আছেন আমার এলাকার, পৌনে চার কানি জায়গা, এখানে বেশ কয়েকটা প্রতিষ্ঠান কানেক্টেড, চার থেকে পাঁচশো মানুষের কর্মসংস্থান। তারা কারা? তারা কিন্তু আমরাই, আমি অথবা আমার পরিবার। অবশ্যই যোগ্যতার ভিত্তিতে, যোগ্যতা থাকা লাগবো। এখানে ড্রাইভার বলেন, নার্স বলেন, আরো বিভিন্ন প্রশাসনিক ডিপার্টমেন্ট বলেন, বিদেশ কতদিন করবেন, একটা সময় দেশে যাবেন, তো দেশে গিয়া যেন মিনিমাম লেভেলে একটা চাকরির একটা গ্যারান্টি থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, বাংলাদেশে মানে বর্তমানে প্রত্যেকটা মানুষ অসুস্থ, হাসপাতাল আপনি যাচ্ছেন, আপনি যাচ্ছেন, আপনার পরিবার যাচ্ছে, এমনকি প্রত্যেকটা পরিবারের সবচেয়ে বড় একটা খরচ হচ্ছে হাসপাতাল। আপনি মৃত্যুর আগ পর্যন্ত হাসপাতাল যাইবেন। আপনার বাপের দিকে দেখেন, অনেক টাকা কামাইছে, তাই না? চাচাও কামাইছে, বড় ভাইও কামাইছে, কিন্তু এখন শেষ বয়সে এসে হাসপাতাল ডাক্তার আসলে আপনার কাছে ফিলটা কি হয়? তো আপনার শেষ বয়সে যে আপনার জন্য এই জিনিসটা তৈরি হবে না, এটা তো গ্যারান্টি নাই। আপনার জন্য এই দিনটা আসতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের চিন্তা হচ্ছে, আমি আমার জন্য একটা ইন্স্যুরেন্সই মনে করতেছি যে একটা হাসপাতালে আমি বিনিয়োগ রাখতেছি, অন্তত শেষ বয়সে ছেলে মেয়ে আমার চাক না চাক, বউ বাচ্চা আমার চাক না চাক, কেউ আমার চাক না চাক, আমার এই বিনিয়োগটা যেন আমার চিকিৎসাটা মেক শিওর থাকে। আয়ে এদিকে আসো।
আমরা তো খালি দিয়ে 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 দিয়ে
আমাদের বিনিয়োগটা যেন আমার ভবিষ্যতের জন্য একটা সিকিউরিটি তৈরি করে, আমার চিকিৎসার জন্য। শেষ বয়সে আপনি দেখেন, এখন আপনার আশেপাশে বললাম তো, আপনার ফ্যামিলির দিকে তাকান ভাই, ওই ছোট পোলায় কইব বড় পোলারে চাইতো, বড় ফুতে বলে আমি কি চাই আপনি সারা জীবন সব দেখছি, কিন্তু দিন শেষে আপনি বাড়ে বেড়ে যাবেন আপনার অপরিকল্পিত চিন্তা ভাবনার কারণে। ফরহাদ ভাই এখানে যোগ দিলে একটু বলেন কি করতে হবে। রিফাত ভাই আহ ধন্যবাদ। বিন্দাস রনি ভাই আমার নিউজ দেখার জন্য। প্লাস হচ্ছে আমি একটু নিউজে অনিয়মিত আছি, ঠিক হয়ে যাবে, একটু সবকিছু নিয়ে আসলে ডিস্টারবেন্স যাচ্ছে। হাসপাতালে বিনিয়োগের জন্য আপনারা আমাদের হ্যালো প্রবাসী official Facebook page, hello প্রবাসী, তিরিশ হাজার ফলোয়ার আছে যেটা, ওইখানে মেসেজ দিবেন। এক বছর সময় পাবেন, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা একটা শেয়ার, একটা শেয়ার একবারও দেওয়া লাগতো না। আমাদের প্ল্যানটা কি, ছোট্ট ছোট্ট অল্প করে মাসে কিছু কিছু টাকা দিয়া একটা শেয়ার রাইখা দেন। জায়গা কিনা ফেলছে এমন না যে জায়গা কিনবো টিনবো, বাউন্ডারির কাজ শেষ, ঠিক আছে?
বাবা আমি কি বলবো সাবস্ক্রাইব that
আল্লাহ যদি বাঁচায়, আহ আর আল্লাহ বাঁচালে হাসপাতালের কাজ শুরু হবে।
আমি কিছু বলি বাংলাদেশকে।
আমি আগামী বছর আবার দেশে যাব, এমনকি হাসপাতালের কাজ আমি নিজে থাইকা আল্লাহ যদি বাঁচায় কমপ্লিট করবো। যাওয়ার সময় আমার লাগা কফি টফি নিয়ে যাবেন, গাওয়া টাওয়া নিয়ে যাবেন বিদেশ থেকে গেলে গা।
বাবা আমি কি বলি বাবা আমি কি বলি লাইক বলি আর কমেন্ট করি।
ওকে, হ্যাঁ,
লাইক এন্ড সাবস্ক্রাইব আর কমেন্ট সবাই শেয়ার করো আমাদের ভিডিওতে।
আমার ছেলে বলছে like and subscribe and share করতে আমাদের ভিডিও। তো সেই জায়গা থেকে বলি, আল্লাহ যদি বাঁচায় আমি নিজে থাইকা হাসপাতালের কাজ করব। যারা আমার শেয়ার হোল্ডার আছেন, যারা অনেক সময় বিদেশ থেকে নামতাম লয়ে যাবেন, কারণ ভালো ভালো খাইয়ে অভ্যাস হয়ে গেছে। দেশে গেলে যেটা ঝামেলা হয়, আমি এবার গিয়ে কফি সংকটে ভুগছি, মানে এত পরিমাণ কফি আমার খাইতে ইচ্ছে হয়েছে, পুরা কুমিল্লা শহর জুইরা ঘুইরা আমি একটা ভালো আইস কফি পাইলাম না। হ্যালো প্রবাসীতে পাবেন, আমরা ওইগুলা করতেছি। হ্যালো প্রবাসীতে অরিজিনাল কোরিয়ান যে আইস কফি হোক বা আমরা ইউরোপে যেগুলো খাই, এগুলো আমরা ব্যবস্থা করতেছি। হাসপাতালটাও তদ্রুপ, নিজের ভবিষ্যতের চিকিৎসা, একটা কর্মসংস্থান। এরপরে হচ্ছে আল্লাহ যদি বাঁচায়, আমরা এখান থেকে আল্লাহ যদি সাইল লাইল চারটা ভাতের ব্যবস্থা করে, হাসপাতালের প্রফিট থেকে আমরা সমান ভাগে ভাগাভাগি করে নিব। আরো একটা কাজ হচ্ছে সাদাকা। আমি নিজে অনেকগুলো নিউজ করছি যে হাসপাতালের সামান্য টাকার জন্য হাসপাতালের বাইরে একটা রোগীর ডেলিভারি হয়েছে। আমার অনেক ইচ্ছা হয়, কিন্তু আমি তো ব্যক্তিগতভাবে অনেক কিছু করতে পারি না। আল্লাহ যদি বাঁচায়, আহ জি জি তাহমিনা আপা, জি বিনিয়োগ করা যাবে। আমাদের এখানে শুধু প্রবাসী হলে যে বিনিয়োগ করা যাবে তা না, সবার জন্য উন্মুক্ত, সবার জন্য আমাদের এই বিনিয়োগটা সবার জন্য উন্মুক্ত। আল্লাহ যদি বাঁচায়, বাংলাদেশে বসবাস করেন, বিদেশে বসবাস করেন, আপনার ইচ্ছা। বাট আমরা প্রবাসী নামটা দিছি কি, এখানে নাইনটি এইট পার্সেন্ট প্রবাসী, দুই পার্সেন্ট কিন্তু বাংলাদেশের মানুষ আছে। দুই পার্সেন্ট মানে প্রায় সাতশোর কাছাকাছি আমার ধারণা, আরো বেশি হবে পার্সেন্টেজ হিসাব করলে, আহ নিয়ার অ্যাবাউট সাতশো মানুষ আছে। কুমিল্লা জেলা থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব, পালপাড়া ব্রিজ পার হলে দেখবেন বিশাল বাউন্ডারি করা একটা জায়গা, একদম মেইন রোডের সাথে। এটা হচ্ছে মহেশপুর এরিয়াটা, আহ প্রায় একশো পঁয়তাল্লিশ শতক জায়গা। তো নিজেদের ভবিষ্যৎ, একটু ভালো চিকিৎসা, একটু কর্মসংস্থান, এই সবকিছু মিলে আমাদের এই পরিবারটা আমরা তৈরি করছি। আমাদের হ্যালো প্রবাসী সুপার মার্কেট, ভরাসার বাজার, এটা এখানে কেন ফেলেছো ডাস্টে? রাস্তায় ফেলে ময়লা হাতে নিয়ে রাখতে হয় আব্বা, রাস্তায় ফেলে না, মানুষ বকা দিবে। ক্লিন রাখতে হয় আব্বা, তুমি জানো না? আল্লাহ বাঁচাইলে, আল্লাহ যদি রাখে, আমাদের সাথে যারা কানেক্ট হতে চান, হ্যালো প্রবাসী, আমাদের অফিস হচ্ছে ভরসার বাজারে, আহ হ্যালো প্রবাসী টাওয়ার, দুইটা আটতলা বিল্ডিং আছে, আহ দ্বিতীয় বিল্ডিংটার চারতলাতে আমাদের অফিস। আর ছেলে কোথায় ফেলেছো? এখানে দেখে দেখে যেতে হবে। ওকে, বাবাকে ধরে। আল্লাহ যদি বাঁচায়, আহ যারা বিনিয়োগ করবেন আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন। আর পাশাপাশি না, আমরা হসপিটাল যাব।
আমরা কি বাসায় যাবো আমাকে দেখার জন্য?
তো মোটামুটি অনেক মানুষ,
বাবা বাবা চাবিটা দাও, লাগিয়ে দিই, আমি লাগিয়ে দেবো।
তো ওয়েট
আর কি করবো? এই টিপ দিব? কোথায় টিপ দিব বাবা? হ্যাঁ
ধরে না। তো
বাবা একটা গান দিবে? বাবা
আমাদের প্রজেক্ট সম্পর্কে আমার, দাঁড়াও পাপাকে লাইভটা শেষ করে নিই। আমাদের প্রজেক্ট সম্পর্কে যদি আপনি জানতে আগ্রহী হন, হ্যালো প্রবাসী, হাসপাতাল প্লাস মার্কেট, যে কোনো প্রজেক্ট, আপনি হচ্ছে ভরাসার বাজার, কুমিল্লা জেলার বুড়িচং থানার ভরাসার বাজার, শাসনগাছা থেকে মাত্র দশ বারো মিনিটের রাস্তা। আর বুড়িচং থেকে যারা আসবেন সেম দশ পনেরো মিনিটের রাস্তা। তো আমাদের অফিসে সরাসরি আসবেন, বিশেষ করে হাসপাতাল প্রজেক্টটা। আমার কাছে মনে হয় যে আমি বরাবরই বললাম না, লাইভটা একদম প্রথম দিক থেকে দেখবেন।
বাবা বাবা আমাকে একটু জানালা দিয়ে খুলে দিবে?
মশা আসবে,
আমাকে একটু জানালা, বাবা একটু জানালা খুলে দাও।
এসি চলছে গাড়িতে আব্বা, ওকে দিয়েছি, মশা ঢুকলে তোমাকে কামড় দেবে, মেয়েকেও খুলে দিয়েছি।
আমারটা না, আমারটা না, আমারটা না, আমারটা না, আমারটা বন্ধ করো।
তো আমাদের এই প্রজেক্ট, আমাদের হ্যালো প্রবাসী ফেসবুক পেজটাতে ঢুকবেন, জায়গা টায়গা বাউন্ডারি সবকিছু আমাদের এখানে আছে। আর যারা আমাদের এখানে অলরেডি প্রায় চার হাজারের কাছাকাছি মানুষ, আহ আমি সবাই thank you জানাই যে আমার এই মিশনটা আপনাদের কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছে, যেহেতু আমরা জায়গা টায়গা কিনে ফেলছি। আর জামাল ভাই ধন্যবাদ। আহ আমি আপনার কুরিয়ার ওষুধ, এটা ওষুধের দোকান না, এটা হচ্ছে সুপার মার্কেট। আমার এখানে একটা সুপার শপি, অনেকে পেছন থেকে আহ হয়তো ওষুধ দোকান মনে করেন। আমি যখন বাংলাদেশে গেছি আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ মানুষ, আসলে এত মানুষ যে আমার চিনে আর এত ভালোবাসা দিছে। আমি অনেক জায়গায় গেছি এমনকি প্রত্যেকটা জায়গায় একটা ফ্যান ফলোয়ার পাইছি যে আমার কেউ না কেউ চিনে, ইভেন যথেষ্ট পজিটিভলি নিছেন। মুসলিম ভাইয়ের বউরও চিনেন, আরো চিনেন। যে আমি চলে গেছি, আমি চলে আসছি আজকে চার পাঁচ দিন হয়ে গেছে। খুব শীঘ্রই আবার বাংলাদেশে আসবো। আর হাসপাতাল প্রজেক্টটা নিয়ে আমি খুব দ্রুতই আবারও কাজ শুরু করব। আসলে ব্যক্তি ব্যস্ততা, ব্যক্তি জীবন, আহ সবকিছু মিলে একটু এলোমেলো, আহ অগোছালো। আর ইনশাল্লাহ তো ভালো থাকেন, আমি ইনশাল্লাহ আবার কথা হবে আপনাদের সাথে। আচ্ছা ফরহাদ ভাই, এখানে ঢুকলে কি কি লাগবে? আপনি আমাদের হ্যালো প্রবাসী যে অফিসিয়াল ফেসবুক পেজটা, হ্যালো প্রবাসী অফিসিয়াল ফেসবুক পেজ, আপনি ওই পেজটাতে ঢুকলে থার্টি কে, হ্যাঁ বাংলায় লেখা আছে হ্যালো প্রবাসী, আর ঢুকলেই বুঝবেন, আমাদের লাইভ দেখলেই বুঝবেন। ওইখানে আপনি ইনবক্সে মেসেজ দিবেন, আপনার সাথে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইয়াতে আমাদের যারা এডমিনরা আছে তারা আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
আর ইনশাল্লাহ আবার কথা হবে। হ্যাঁ, আমি এখন আসলে একটু হাসপাতালে যাব। ওই যে বললাম না যে বাংলাদেশে হইলে দিন রাত ঘর থেকে খানা নাও রে, এটা পাঠাও রে, ওইটা পাঠাও রে, ওই ডাক্তারের কাছে আপনি দিয়ে আসছেন, এই স্যালাইন লাগবো রে। বাংলাদেশে কিন্তু এগুলাই আপনি যেখানেই রাখেন, বাট এখানে সিস্টেম। তো আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ যদি বাঁচায় আমাদের যেই প্রজেক্টের ভ্যালু, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় আমরা করে দেখাবো। বাকিটা হচ্ছে কি, হেটার্স আছে, বুঝেন নাই, আমার নামে প্রচুর হেটার্স আছে। তো হেটার্স না থাকলে তো লাভ নাই, কিছু হেটার্স থাকা লাগে, আহ খাইয়া না খাইয়া পিছনে লাগা থাকে, ঠিক আছে। তো শুধুমাত্র তো ফেরেশতা না। তো ভালো থাকেন ইনশাল্লাহ, আর আবার দেখা হবে, কথা হবে। আমি আসলে লাইভে খুব বেশি নিয়মিত না, প্লাস হচ্ছে আমি ইউটিউব চ্যানেলও নিয়মিত না। জাস্ট হচ্ছে একটা নতুন চ্যানেল নিছিলাম, আপনাদেরকে লিঙ্ক দিছি, একদিন পরে আবার নাই হয়ে গেছে। আমি চ্যানেল আমি চ্যানেলটাতে কাজ শুরু করার মাত্র চব্বিশ ঘন্টায় আবার চ্যানেলটা কিন্তু রিমুভ করে দিছে।
আর ভালো থেকো।
দেখছেন তো ইউটিউবে ইসরায়েলের বিরুদ্ধে নিউজ করা কি পরিমাণ ভেজাল। আমি ছাড়া কেউ নিউজ করেও না, আর এত চ্যানেলও কেউ হারায় না আমার যতটা হারায়। ইনশাল্লাহ আবারও ফিরে আসবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।